আগে যদি এটা করাইতো তো এটা অ্যাক্সিডেন্ট হইতো না।
অতিথি কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আর এই যে ঢালের লেগে তো অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি নামে গেছে গা, পাও ভাঙ গেছে গা, টলি পল্টি গাইছে, বহুত অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে।
ও তো এই যে যে পাথরটা ডলা দিয়ে লাইলে এখন ফিরে টাকাটা একটু বেশি লাগতেছে না?
আমার টাকা বেশি লাগতেছে, এই জন্যই তো মনে করো এটা আগে বলছিল এটা হীরা আবার টেন্ডার হয়েছে, এই জন্য আবার কাজটা হীরা আবার ধরা হয়েছে।
আপনাদের জনগণের কথা ভাইবা ফিরা সরকার পুনরায় কাজ করতেছে, কিন্তু আমরা জানি সরকারের একটা কাজ হয়ে গেলে পুনরায় এই কাজটা আর হয় না, কিন্তু এটা নজিরবিহীন।
কথা কাজ করতেছে, এরপর এই কাজটা আর হয় না, যেটা নজিরবিহীন এটা তো কাজ হয়ে এটা আলাদা
যারা উপদেষ্টা মণ্ডলী আমাদের মুন্সিগঞ্জে তিনজন চারজন আছে, তাদের উপলক্ষে কি বলেন?
না। হ্যাঁ গো, ধন্যবাদ ভাই।
তারা থাকুন এই কাজটা হইতাছে, তাদের নজরে আসছে না।
হ্যাঁ, আর কারণ জি
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এতক্ষণ আমাদের মূল্যবান সময়টা দিলেন। আপনার নাম কি ভাই? এরপরে আবার ঢালাই হবে সম্মানিত দর্শক, এর উপরে কিন্তু আবার পিচ ঢালাই হবে, এই পর্যন্ত হবে পাথর বা মিক্সর ভাবে কাজ হবে। এই যে দেখতে পাচ্ছেন যারা ভাই আছেন তারা কাজ করতেছেন, আসলে তাদের তো এখানে ভারী পাতলা নেই, কাজ করেন যে কন্ট্রাক্টর, যে উনি যেই কাজটি যেভাবে করার ছিল, যে জনগণের কথা তো আর কেউই শোনে না, আমরাই সাংবাদিক যারা আছি তারাই আমরা জনগণের তারাই আমরা জনগণের পক্ষে নিয়ে আমরা কাজ করি। আপনাদের একটি শেয়ারেই সেটাই যথেষ্ট। এই যে দেখতেই পাচ্ছেন প্রায় দুই ফিট এই রাস্তাটি পুনরায় কাজ হবে। আলহামদুলিল্লাহ, এই শুকুর আদায় জানাই মহান রাব্বুল আলামিনের কাছে, যেটা পুনরায় কাজটি যে কন্ট্রাক্টর সাহেব করতেছেন, যে উনি যেন মানসম্যভাবে করেন আর কাজটি যেন যেভাবে এসেছে সেইভাবে যেন করেন, সেই প্রত্যাশা করি। তো প্রিয় সম্মানিত দর্শক, আজকে বিদায় নিচ্ছি পুরা বাজার এই ব্রিজের ঢাল থেকে। পরবর্তীতে অন্য কোনো দুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমি বিপু মাতবর, সেই বন্ধু সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। শুভরাত্রি। ভাই, দীর্ঘদিন তো আপনাদের একটা সমস্যা ছিল, ব্রিজের গোড়াগুলো অনেক ঢাল, তো এই যে ঢালগুলো ফিরে পুনরায় যে মজাচ্ছে, তো এই বিষয়ে আপনার কাছে কেমন লাগছে?
জি এখন তো যে তিন ফিটের মতন কাজ করতেছে, অন্তর দেখতে ভালোই লাগতেছে, পরবর্তীতে বোঝা যাবে, ঠিক আছে। বড় গাড়ি চালাইতাম আমরা, বড় গাড়ি তো ঢালে উঠতে যাইতো, ঠিক আছে। অনেক যে ছোটো গাড়ি তো ছোটো গাড়ি তো উঠতে পারতেছে না, ঠিক আছে। অনেক সব জায়গায় তো ছোটো গাড়ি বন্ধ করে দিতেছে, এই গ্রাম এলাকায় অটো মোটো চলবো, ঠিক আছে। এটি যদি বন্ধ এরকম রাস্তা থাকে তো চলতেছে না। না ভাই, পুরো পুনরায় কাজ করাটা অনেক সৌভাগ্য।
তো আপনি কতটুকু উঁচা দেখতেছেন ফিরে পুনরায় করতেছে মনে করেন?
অনেক অনেক তিন ফিটের মতন দেখা যাইতেছে।
তিন ফিটের তিন ফিটের মতো উঁচা করলে কি আপনারা চলতে পারবেন?
হ্যাঁ, তিন ফিট উঁচা করলে অনেক চলতে পারবো, অনেক সুন্দর মতন চলতে পারবো।
চলতে পারবেন নাকি? তো এই যে যে কাজটা যায় জেলা প্রশাসক কিংবা রোশন হায়ার দিয়েছেন, এর পরিবেশ আপনার কি বলতেছেন?
না হ্যাঁ, ধন্যবাদ দেওয়ান দরকার অনেক, এই যে দেখা যে কাজটা যে করাইতেছে, ঠিক আছে। হ্যাঁ তো ধন্যবাদ দেওয়ান দরকার। আগে যদি এটা করাইতো তো এটা অ্যাক্সিডেন্ট হইতো না।
অতিথি কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আর এই যে ঢালের লেগে তো অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি নামে গেছে গা, পাও ভাঙ গেছে গা, টলি পল্টি গাইছে, বহুত অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে।
ও, তো এই যে যে পাথরটা ডলা দিয়ে লাইলে এখন ফিরা টাকাটা একটু বেশি লাগতেছে না?
আমার টাকা বেশি লাগতেছে, এই জন্যই তো মনে করুন এটা আগে বলছে যে এটা হীরা আবার টেন্ডার হয়েছে, এই জন্য আবার কাজটা হীরা ধরা হয়েছে।
আপনাদের জনগণের কথা ভাইবা ফিরা সরকার পুনরায় কাজ করতেছে, কিন্তু আমরা জানি সরকারের একটা কাজ হয়ে গেলে পুনরায় এই কাজটা আর হয় না, কিন্তু এটা নজিরবিহীন।
কথা কাজ করতেছে, এরপর কাজটা আর হয় না, কিন্তু নজিরবিহীন এটা কাজ এটা আলাদা
যারা উপদেষ্টা মণ্ডলী আমাদের মুন্সিগঞ্জে তিনজন চারজন আছে, তাদের উপলক্ষে কি বলেন?
না। হ্যাঁ গো, ধন্যবাদ ভাই।
তারা থাকুন এই কাজটা হইতাছে, তাদের নজরে আসছে না।
হ্যাঁ, আর জি
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এতক্ষণ আমাদের মূল্যবান সময়টা দিলেন। আপনার নাম কি ভাই? আপনার বাড়ি কি এখানেই?
জি।
ধন্যবাদ।